হাসান আল বসরির নাম শুনছেন আপনারা? হ্যাঁ, বহুত বড় বুজুর্গ হাসান বসরি। উনি একবার বসা, মজার ঘটনা দেখেন, উনি একবার বসা, হঠাৎ করে একজন বান্দা ঢুকলো, ঢুকে ডাক দিয়া বলতেছে, হুজুর এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই, এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমার করা হয় নাই, সুতরাং ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবেন, যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার পড়ো। দুই নম্বরে আরেকজন বান্দা ঢুকলো, হুজুর ডাক দেয়া কয়, কি সমস্যা? কয়, হুজুর আমাদের এলাকায় বৃষ্টি হয় না, এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে বৃষ্টি আসবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো? ইস্তেগফার। প্রথম জন আসলো গুনাহ হয়ে গেছে, তাকে আমল দিল কি? ইস্তেগফার। পরের জন আসলো বৃষ্টি হয় না, তাকে আমল দিল কি? ইস্তেগফার। আবার তৃতীয়ত একজন এসে ডাক দেয়া কয়, হুজুর আমার সম্পদ নাই, দোকানের মধ্যে বরকত নাই, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানে বরকত দিবে, সম্পদের রিজিকের মালিক বানাবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। চার নম্বরে একজন আইসা ডাক দেয়া কয়, হুজুর আমার সন্তান হয় না, বিয়ে করলাম প্রায় দশ বছর হয়ে গেল, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবে। হে মুসলমান, সম্পদ হয় না, আমল দিল কি? ইস্তেগফার। সন্তান হয় না, আমল দিল কি? ইস্তেগফার। কিন্তু আমার দেশে অনেক সময় অনেক বেআকলদেরকে দেখা যায়, সম্পদ নাই, সন্তান নাই, বিপদের মধ্যে পড়ছে, আল্লাহর কাছে না যায় সোজা খাজার দরবারে মাজারে চলে যায়। মাজারে যায় সেজদা দিলে ইমান থাকেনি? কথা কয় না কেন? মাজারের বাবার কাছে চাইলে কি ইমান থাকে? দেনেওয়ালা কে? দেনেওয়ালা কে? সন্তান চায় বাবার কাছে, সুন্দর করে বউডারে নিয়ে হাজির, আব্বা এই যে আমার বউ। বাবা এমনি এমনি দেখায়, ঠিক আছে, কি দরকার, বিয়ে করলাম তো আট দশ বছর, বাচ্চা বাচ্চা হইতেছে না। ঠিক আছে, আমার খানকায় এক মাসের এতেকাফ চিল্লায় বসায় দাও। বুঝেন নাই আপনার, না বুঝাই ভালো। খাজার দরবারে এক মাসের এতেকাফ অথবা চিল্লায় লাগাই দিতে কইলো, আর চিল্লায় লাগাই দিলেন আপনার বউরে, বউয়ে থুইয়া আপনি গেছেন বাসায়, আর এক মাস পরে বউরে নিতে আসছেন, মোটামুটি এখন খাজা বাবা আপনার সামনে সুমন্ত সুখালা হয়ে যাবে বাচ্চা। যদি বাচ্চা হয় বুঝবেন এক মাসের চিল্লায় যে সন্তানটা হইছে ওটা আপনার না, আপনার বাপের সন্তান। সন্তানদের ওয়ালা কে? বাবার কাছে চাওয়া যাবে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ফান। ওরা শিক্ষিত শয়তান, গায় না জোরে, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ঘুমায় সব, থাক বাদ গজল বাদ, জোরে, ওরা শিক্ষিত শয়তান। দেন তো পিছনের গুলোর উপর ঠাডা পড়ছে নি, দেন তো মুখে কি পড়ছে, ঠাডা পড়ছে, কয় না কে, আওয়াজ দিয়া, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। গ্রামের মুরগির ডিম পাওয়া যায় না, দেশি মুরগির ডিম আসেনি গ্রামে, নাই, নিয়ে যায় কিন্তু ঢাকায় নিয়ে সেটা বিক্রি করে নব্বই টাকা হালি। কয় টাকা হালি? নব্বই টাকা হালি। মুরগি পারে ফ্রি, ধান্দা করে ব্যবসায়ী। আচ্ছা, কোনোদিন মুরগি টাকা নিছে? মুরগি যদি কয় আমি ক ক ক ক ক করে করে কষ্ট করে ডিম পারি আর তুমি ফ্রি খাইবা, চলবে না। আমার দশ টাকা দাও ভিতরে, তারপরে তোমার একটা ডিম দেবো। কেউ মুরগি কথা বলতে পারলে এটাই কইতো, মুরগি পারে ফ্রি, ধান্দাবাজি করে আমাদের দেশের ব্যবসায়ীরা, ঠিক কিনা জোরে কর। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।